আসসালামু আলাইকুম। আমাদের সামনে মেডিকেল ভর্তি পরীক্ষা আছে, তো তার জন্য আমি প্রতি বছরই যা করি প্রিভিয়াস ইয়ারের কিছু মেডিকেল প্রশ্ন সলভ। তো এটা হলো আমি উদ্ভাসের উন্মেষের এই বইটা ব্যবহার করছি, কারণ এটা চ্যাপ্টার ওয়াইজ এবং চ্যাপ্টারের মধ্যেও টপিক ওয়াইজ প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো দেওয়া আছে। তো আমার কাছে মনে হচ্ছে এখান থেকে করলে তোমাদের সুবিধা হবে যে তোমার টপিক ওয়াইজ বুঝতে পারবে যে কোনটা কোন টপিকের প্রশ্ন। আমি যখন স্টুডেন্টদের বিভিন্ন প্রশ্নের সমাধান দিই তখন আমি দেখি যে তারা একটা জিনিস ভুল করে যে কোনটা কোন টপিক বা কোন চ্যাপ্টারের প্রশ্ন সেটা তারা বুঝে না। তো পরীক্ষায় কিন্তু এটা বুঝা অনেক ইম্পর্টেন্ট যেটা কোন চ্যাপ্টার থেকে এসেছে, যেন আমাদের ভাবতে সুবিধা হয় অল্প সময়ের মধ্যে। আমি যদি বুঝি এটা first biology second paper first চ্যাপ্টারের প্রথম দিকে একটা টপিকের প্রশ্ন, কিন্তু তখন কিন্তু আমাদেরকে খুব বেশি চিন্তা করতে হয় না, আমরা খুব সহজেই আমাদের চিন্তাটাকে কম সময়ে শেষ করতে পারি। কিন্তু আমরা যদি না বুঝি এটা কোন চ্যাপ্টারের কোন টপিকের প্রশ্ন, আমাদের কিন্তু বোঝা কঠিন। তো আমি উদ্ভাসের এই বইটা ব্যবহার করছি উন্মেষের আগে জানিয়ে দিচ্ছি। আর যিনি পিডিএফটা করেছেন তাকে thanks, কারণ এত বড় বই পিডিএফ তো করা সম্ভব না, তাই যিনি করেছেন তার সেটা আমরা ব্যবহার করছি পড়ালেখার জন্যই, তো তাকেও thanks. তো আমাদের প্রথম প্রশ্ন দেখি, প্রজাপতির প্রতি সাম্যতা কোন ধরনের? প্রজাপতি আমরা জানি আর্থ্রোপোডা, আর্থ্রোপোডা দ্বিপার্শ্বীয় প্রতিসম। পরিফেরা নিডারিয়া বাদ দিলে বাকি সব পর্বেই কিন্তু আমরা দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যতা দেখি। যে কোনটি দ্বিস্তরী, দ্বিস্তরী প্রায় প্রাণী আমরা পাই হলো নিডারিয়া পর্বে। এখানে হাইড্রাই আছে নিডারিয়া, তাই হাইড্রা সঠিক উত্তর। সিলোমবিহীন পর্ব, এখানে প্রশ্নটা ভুল কিসের জন্য, ত্রুটিপূর্ণ কিসের জন্য? এটা হলো যে এখানে বলেছে পর্ব, কিন্তু ফেসিওলা হেপাটিকা কিন্তু পর্ব না, এটা পর্বের অন্তর্ভুক্ত, এটা প্রাণী। ফেসিওলা পর্ব হলো প্লাটিহেলমিনথিস, আর প্লাটিহেলমিনথিসটাই সিলোমহীন। নেমাটোডাতেও সিলোম আছে, মানে ইউসিলোমেট, এনিলিডাও ইউসিলোমেট, কর্ডাটাও ইউসিলোমেট। ফেসিওলা হেপাটিকাটা প্লাটিহেলমিনথিস পর্বের এবং সেটা সিলোমবিহীন পর্ব। পরিফেনারিয়া প্লাটিহেলমিনথিস প্রথম তিনটা সিলোমবিহীন পর্ব, তাই সেখান থেকে আমি উত্তর বি দিতে পারি। তো এখানে অপশনে কিছু ভুল আছে। তারপর হচ্ছে কোনো দ্বিঅরীয় প্রতিসাম্য, আমরা জানি হাইড্রার ক্ষেত্রে দেখা যায় অরীয়, আর দ্বিঅরীয় দেখা যায় টিনোফোরা পর্বের প্রাণীর জন্য। এখানে টিনোফোরাটা হবে সঠিক উত্তর। হাইড্রা, জেলিফিশ, সি অ্যানিমোন সবই কিন্তু অরীয়, সো টিনোফোরাটাই দ্বিঅরীয়। সুডোসিলোমেট আমরা জানি, যেটা আমরা আগেই দেখলাম সিলোম রিলেটেড প্রশ্ন অনুযায়ী যে প্রথম তিনটা এসিলোমেট, তারপরেরটা যেমন 4 নাম্বারটা মানে নেমাটোডা সুডোসিলোমেট।
যখন কোনো প্রাণীর দেহকে অক্ষ বরাবর ছেদ করলে একবার সমান অংশে ভাগ করা যায় না, তাকে এটাকে অপ্রতিসাম্যতা বলে, এটা আমরা জানি। তা কোন প্রাণীটি অপ্রতিসাম্য? এটা ব্যতিক্রম দেখা যায় মলাস্কার শামুকের ক্ষেত্রে। তুমি শামুকের কথা চিন্তা করো, চিন্তা করলে বুঝতে পারবে এর শেলটা এমনভাবে কয়েল করা থাকে যে কখনোই সমান দুইটা অংশে ভাগ করা যায় না, তাই এটা হলো শামুক। পৃথিবীর আদি প্রাণী যে পর্বের অন্তর্ভুক্ত? আদি প্রাণী বলতে আমরা বুঝি সবচেয়ে বেশি কম উন্নত প্রাণী। এর মধ্যে সিলেন্টেরাটা, পরিফেরা, কর্ডাটা এই তিনটি আমরা চিনি। প্রোটোজোয়া এটা সবচেয়ে বেশি আদি বা কম উন্নত প্রাণী আমরা প্রোটোজোয়া পর্বে পাই। তো সঠিক উত্তর হলো এখানে প্রোটোজোয়া। কোন পর্বের প্রাণীতে রেবডিটিফর্ম লার্ভা দশা দেখা যায়? আমরা আমাদের এই লেভেলে তো এগুলো সম্পর্কে ডিটেলসে পড়ি না, যেমন আমি জুলজি ছাত্র, তো আমরা জুলজিতে যখন এগুলো পড়ি সেখানে আমরা লার্ভা দশাগুলো লাইফ সাইকেলের মধ্যে যে বিভিন্ন লার্ভা দেখা যায় সেখানে পড়ি। তো রেবডিটিফর্ম লার্ভা দেখা যায় হলো নেমাটোডা ক্ষেত্রে। আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের প্রধান রেচনাঙ্গ মালপিজিয়ান নালিকা, হ্যাঁ এটা আমরা প্রথমে পেয়ে গেছি, এটা আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের প্রধান রেচনাঙ্গ মালপিজিয়ান নালিকা। তারপর নিচে কোনটিতে অরীয় প্রতিসাম্য দেখা যায়? আমি এটা আগেই ব্যাখ্যা করেছি যে নিডারিয়া পর্বের প্রাণী দেখা যায় জেলিফিশ নিডারিয়া পর্বের। এটা কিন্তু কনফিউজ হবে না একাইনোডার্মাটা বা এগুলোর সাথে, কারণ জেলিফিশে কিন্তু কাটা থাকে, আর নিডেল বা নিডারিয়াটাই হলো কাটা, কাটা থাকবে। তো জেলিফিশের কাটার মতো অংশ থাকে। তো জেলিফিশ। মোলাস্কার ক্ষেত্রে কোনটি সঠিক? নরম কিউটিকল এপিডার্মিস না, এখানে এপিডার্মিস না, এটা আমাদের মেন্টল দ্বারা আবৃত থাকে। নরম অখণ্ড হয়তো, হ্যাঁ বডি নরম থাকে, বাইরের শেলটা বাদ দিলে মোলাস্কার ক্ষেত্রে আমরা শামুক চিন্তা করতে পারি বা আমরা অক্টোপাস চিন্তা করতে পারি। বডি কিন্তু অনেক নরম আর অখণ্ডায়িত, মানে এদের বডি খণ্ড কারণে নেই, মানে মেটামারিজম দেখা যায় না। তো সঠিক উত্তর নরম অখণ্ডায়িত। কেন্দ্রীয় গহ্বর আমরা জানি, কেন্দ্রীয় গহ্বর আমরা আর্থ্রোপোডা দেখতে পারি। তারপরে নেফ্রিডিয়া বিদ্যমান থাকে, নেফ্রিডিয়া আমরা জানি থাকে এনিলিডাতে। কেঁচো কোন অঙ্গের মাধ্যমে শ্বাস প্রশ্বাস নেয়? কেঁচো তার পুরো বডির যে ত্বক, সেই ত্বকের মাধ্যমেই তারা তাদের শ্বাস প্রশ্বাসের কাজ। প্রাণী জগতের বৃহত্তম পর্ব আমরা জানি ফাইলাম, বৃহত্তম পর্ব হলো আর্থ্রোপোডা। রেডুলা থাকে খুবই কমন। মলাস্কার যে দুইটা বৈশিষ্ট্য আমরা মনে রাখি সেটা হলো রেডুলা থাকে আর মেন্টল থাকে। তো মলাস্কা। জেলিফিশ কোন পর্বের প্রাণী? আমরা আগেই জানি এটা অলরেডি, নিডারিয়া। কেঁচোর সাইন্টিফিক নাম হিরুডো, এটা হলো জোক, হিরুডো মেডিসিনালিস। যেমন আমাদের দেশে হিরো আলম আছে, হিরো আলমকে আমরা হিরো ভাবলে সেও তো অনেকটা জোকের মতোই একটা, তাকে নিয়ে মানুষ জোক করে, কৌতুক করে। তো হিরুডো হলো জোক আর মেটাফেরপোস্তমা এটা হলো কেঁচোর সাইন্টিফিক নাম।
আর্থ্রোপোডা বৈশিষ্ট্য নয়, হিমোসিল, হ্যাঁ আর্থ্রোপোডা বৈশিষ্ট্য। কিউটিকুলার নির্মিত বহিঃকঙ্কাল, হ্যাঁ আর্থ্রোপোডা বাইরে শক্ত একটা কিউটিকুলার আবরণ থাকে, সেটাও ঠিক আছে। রক্ত সমুদ্র বদ্ধ না, আর্থ্রোপোডা রক্ত সমুদ্র উন্মুক্ত, রক্তগুলো হিমোসিলে গিয়ে জমা হয়, তাই রক্ত সমুদ্র বদ্ধ থাকে না, সঠিক না, সঠিক উত্তর সি। এখন আমাদের শেষ কয়েকটা এমসিকিউ বাকি আছে। নিচের কোন স্তন্যপায়ী প্রাণী ডিম পাড়ে? স্তন্যপায়ী প্রাণী যেমন আমরা কিন্তু ডিম পারি না, তবে একটা গুরুত্বপূর্ণ প্রাণী সেটা হলো প্লাটিপাস। এটা গুরুত্বপূর্ণ কারণ এটা স্তন্যপায়ী প্রাণী হলেও ডিম পারে। চার প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড নিচের কোন প্রাণী দেখা যায়? কুমিরের ক্ষেত্রে চার প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড দেখা যায়, কারণ কুমির সরীসৃপে সাধারণত তিন প্রকোষ্ঠ বা অসম্পূর্ণ চার প্রকোষ্ঠ থাকলেও কুমির এমন একটা সরীসৃপ যেখানে চারটা প্রকোষ্ঠ থাকে, এটা একটা ব্যতিক্রম। আমাদের জাতীয় পাখির বৈজ্ঞানিক নাম আমরা জানি জাতীয় পাখি হলো দোয়েল, এর বৈজ্ঞানিক নাম হলো কপসিকাস সোলারিস। কবুতর কোন শ্রেণীর প্রাণী? কবুতর হলো আমরা জানি এটা পাখি, আর পাখি মানে হলো এভিস। তারপর আমাদেরকে বলেছে নিচে কোটি মার্সুপিয়াল স্তন্যপায়ী প্রাণী। মেমেলিয়া বা স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে কিছু ভাগ আছে। তো মার্সুপিয়াল উদাহরণ আমাদের বইতে একটাই দেওয়া, সেটা হলো ক্যাঙ্গারু, সেটা আমরা মনে রাখবো। মধ্যচ্ছদার উপস্থিতি বা ডায়াফ্রাম, আমরা ডায়াফ্রাম হবে কোন প্রকার প্রাণীর বৈশিষ্ট্য? এই ডায়াফ্রাম আমরা মানুষের মধ্যে পাই, তাই আমরা মানুষ তো মানে মেমালিয়া, সো মেমালিয়া। তো ছিল আমাদের সলভ। আমরা এই চ্যাপ্টার যেসব প্রশ্ন এসেছে প্রিভিয়াসে সেগুলো দেখে নিলাম। যেমন আমাদের ভিডিওটা পুরো সেটাকে লাইক দিবে, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবে, কমেন্টে তোমার অবস্থা জানাবে, তোমার ফেসবুক পেজটা ফলো করলে ফেসবুক আমাদের সব ভিডিও পেয়ে যাবে। তোমরা ফেসবুক আমাকে প্রায় প্রশ্ন করো, তো সেখানেও করতে পারো। সো ইয়া, সাবস্ক্রাইব, আর সামনে এই প্লেলিস্ট আরও ভিডিও আসবে, সেগুলো দেখতে পারো। So this is today, next.